আসসালামু আলাইকুম। ছোট্ট এই ভিডিওতে আমি বেশি কিছু কথা বলতেছি না, সামান্য কিছু কথা বলতেছি। সেটা হলো, আমার সাথে কাজ করা ব্যক্তি তারা কি হলো যে বিভিন্ন রকম শয়তানি জানত। দোকানে কাজ করা অবস্থায় বিভিন্ন কাস্টমারের সাথে কথা বলে রাখতাম, আমি গরিব, আমার এই সমস্যা, বেতন কম, এটা সেটা বলে যে যদি কোনো কাজ থাকে আমার কাজ দিও, এরকম ইয়ে করে। তো বলার পরে দিয়ে এরকম অনেকে আবার ডাকতো, মাঝে মাঝে ডাকতো, ডেকে কাজ দিত। তো এখন ডিউটি আর এদিকে ওভারটাইম বাহিরের, কি করে সর্দি কাশ মাথা ব্যথা একটা উসুলে ধরে শুয়ে থাকতো। শুয়ে শুয়ে তারা এইভাবে টাকা কামাইত। তো গত কয়েক মাস আগে ওদেরই একজনের একটা খবর শুনলাম, হঠাৎ করে তার শরীরটা অসুস্থ হয়ে গেছে, গায়ে শক্তি পাইতেছে না, হাসপাতাল নিয়ে গেছে। হাসপাতাল নেওয়ার পরে দিয়ে ডাক্তারে এই টেস্ট ওই টেস্ট, এই এক্স রে ওই এক্স রে, মানে এক রাত্র প্রায় বাংলা তিন লক্ষ টাকার মতো নষ্ট করে দিছে এক রাত্রে। তো বিপদ আপদ সবার নাই হোক। তো অনেকে ধারণা করতেছে ওই যে হারাম টাকা কামাইছে, ও হারাম টাকাগুলো চলে গেছে, তো যে কষ্ট করে টাকাটা কামাইছে আর চলে গেছে একবারে। তো আপনারাও সতর্ক থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।